আসসালামু আলাইকুম, আমি মুজাম্মেল হক jiku। আমি এখন আছি চাঁদপুর পুরান বাজার নিতাইগঞ্জে। আমি আপনাদেরকে হারিয়ে যাওয়া কিছু কাঁসা ও পিতলের কিছু প্রোডাক্ট দেখাবো। এই দোকানটির বয়স পঞ্চাশ বছর। আমি আপনার পরিচয় করে দিচ্ছি। দাদা ভালো আছেন?
জি ইনশাল্লাহ ভালো, Thank you.
আমি jiku। আপনার এই দোকানটা কত বছর পুরনো? দোকানটা
দোকান আমাদের অনুমানিক পঞ্চাশ বছর।
পঞ্চাশ বছর। এখানে কি কি পাওয়া যায়?
এখানে কলস পাওয়া যায়, কাশ পিতলের থালবাটি, গেলাস, ঘটি, বাটি।
কাঁস পিতলের না?
জি,
এটা কি পানি খাওয়ার মগ না?
এটা হলো পানি খাওয়ার মগ।
এটা কত দাম?
এটার দাম আস্তে আস্তে আপনার বারোশো টাকা পিস।
এটা বারোশো। এটা পিতল, পিতল না কাঁসা?
এটা কাঁসা।
এটা কাঁসা না?
জি।
আচ্ছা, আমি আপনাদের কিছু প্রোডাক্টের দাম দেখাচ্ছি এখানে। এগুলো বর্তমানে বিলুপ্ত, আপনারা এগুলো অনেক খুঁজেও পাবেন না, শুধু চাঁদপুর পুরান বাজার নিতাইগঞ্জে পাবেন।
হুম,
আমি আপনাদের আরও কিছু দাম দেখি। এই বাটিটা কত? এটা এটা
এই বাটিটার দাম অনুমানিক, ওটা তো মাপা, এটা তো মাপা হয় না, এটার দাম চারশো টাকার মতন আছে।
চারশো টাকা। দেখেন, এটা মনে হয় কাঁসা না?
হ্যাঁ, এটা কাঁসা,
আচ্ছা, এই যে প্লেট, কাঁসা থালা, এ চমৎকার।
কাঁসার তার পনেরোশো টাকার মতো দাম আসবে, পনেরোশো।
এর দাম পনেরোশো টাকা না? আপনারা খুব সহজে এটা পাবেন চাঁদপুর পুরান বাজার নিতাইগঞ্জে আসলে। আপনার দোকানটার নামটা
আমার নাম মোহাম্মদ আলম খান, হ্যাঁ আলম খান নামে।
আর দোকানের নাম? আচ্ছা, আরেকটা মজার বিষয় দেখাচ্ছি, যারা বিয়ের জন্য কুলা লাগে, এই যে বিয়ের জন্য যে কুলাগুলো শুধু এখানেই পাবেন। এই একটা কুলার দাম কত?
পঁচিশশো টাকা।
এটার দাম পঁচিশশো। আসলে যারা শৌখিন মানুষ তারাই এগুলো নিয়ে বিয়ের শাদী করতে পারবেন, আমার বিশ্বাস। এটার দাম পঁচিশশো। এটা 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 কি
এটা রাইস ভাত রান্নার জন্য দেয়
ভাত রান্না করে? এটা মনে হয় পিতলের না?
পিতলের।
এটা পিতল। এটার দাম কত?
এটার দাম আসবে মনে করেন বারো হতে পনেরোশো টাকা।
বারো হইতে পনেরোশো না?
জি, দাদা মাপা হয় না এই জন্য।
আচ্ছা, এই কলস তো বর্তমানে আমাদের ঐতিহ্য কলসগুলো এখন বর্তমানে হারিয়ে গিয়েছে। এইটা একটা পিতলের কলস, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কত?
এটা অনুমানিক দুই হাজার টাকার মতো,
এটা দুই হাজার। এটা কত কেজি হবে? এটা
এটা দেড় কেজির মতন হবে।
দেড় কেজি হবে না?
জি,
হ্যাঁ, ওনার দোকানে আরো অনেক কিছু আছে। আপনার এই যে সিলভারের
দেখান, সিলভার আছে, পিতল আছে, স্টিল আছে।
পিতল আছে, আনকমন অনেক কিছুই আছে এখানে পাবেন। আপনার হারিয়ে যাওয়া অনেক কিছুই আছে। এটা কি খুলতেছেন দাদা?
এটা হলো একটা টুপিস, এটা মানে আপনার ঘর সাজানোর জন্য, এটা পিতলেরই হয়।
এটা কিসের, পিতলের না এর? এটার দাম কত?
এটার দামও পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। আপনারা চাইলে এটার লোকেশন হলো চাঁদপুর পুরান বাজার, চাঁদপুর পুরান বাজার, নিতাইগঞ্জ। আপনার দোকানটার নামটা কি?
মোহাম্মদ আলম খান, কাঁসা পিতলের দোকান।
আলম খান, কাঁসা কাঁসা পিতলের দোকান। সবাই প্রথম দেখে থাকলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।